হ্যালো শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আজকে আমি আলোচনা করব Set এবং Function অনুশীলনী দুই দশমিক একের পাঁচ এবং ছয় নাম্বার অঙ্ক নিয়ে। প্রথমেই পাঁচ নাম্বার অঙ্কের প্রশ্নটা দেখে নিই। পাঁচ নাম্বার অঙ্কের যে প্রশ্নটা সেটা হচ্ছে কিউ একটা Set দেওয়া এবং আর একটা Set দেওয়া আছে, তো পি অফ কিউ অর্থাৎ পাওয়ার Set অফ কিউ এবং পাওয়ার Set অফ আর নির্ণয় করো। এই দুইটা সেটের শক্তি Set নির্ণয় করার জন্য বলা হয়েছে। সমাধানের ক্ষেত্রে ফার্স্টে দেওয়া আছে দিয়ে কিউ এবং আর Set লিখবো আমরা, যে কিউ ইকুয়াল এক্স ওয়াই এবং R equal M N L, এই সেটগুলি আমরা ফার্স্টে দেওয়া আছে দিয়ে লিখব। এবার পাওয়ার Set অফ কিউ অর্থাৎ শক্তি Set, কিউ সেটের শক্তি Set আমরা নির্ণয় করব। শক্তি Set বা পাওয়ার Set নির্ণয়ের ক্ষেত্রে ফার্স্টে এক্স ওয়াই উপাদানগুলো হবে, দেন এক্স ওয়াই, তারপর হবে ফাঁকা Set, আর এই সবগুলো উপাদানকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখব। এটাই হচ্ছে পাওয়ার Set অফ কিউ বা কিউ সেটের শক্তি সেটের অ্যান্সার। এবার আর সেটের জন্য পাওয়ার Set বা শক্তি Set নির্ণয় করব। আর সেটের উপাদানগুলো হচ্ছে এম, এন এবং এল। তো উপাদানগুলি লেখার ক্ষেত্রে ফার্স্টে সবটা Set হবে, তারপর M N M L N L M N L ফাঁকা Set. এই সবগুলো উপাদান লেখার পর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ভিতরে উপাদানগুলো আমরা লিখব এবং এই এইগুলাই হচ্ছে আমার পাওয়ার Set অফ আর এর অ্যান্সার, অর্থাৎ আর এর শক্তি সেটের অ্যান্সার। এই হচ্ছে আমার পাঁচ নাম্বার অঙ্ক। এখন আমরা ছয় নাম্বার অঙ্কটা দেখব। ছয় নাম্বার অঙ্কের ক্ষেত্রে এ ইকুয়াল একটা Set দেওয়া, বি ইকুয়াল আরেকটা Set দেওয়া এবং C equal A union B হলে দেখাও যে পাওয়ার Set অফ সি এর উপাদান সংখ্যা two to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। তো সমাধানে চলে যাই। সমাধানে দেওয়া আছে দিয়ে এ এবং বি Set উল্লেখ করতে হবে। এ সেটের উপাদানগুলো হচ্ছে এ কমা বি, বি সেটের উপাদান হচ্ছে A comma B comma C এবং C equal A union B. A সেটের উপাদান লিখবো, ইউনিয়ন দিয়ে বি সেটের উপাদানগুলো লিখবো এবং দুইটা সেটের মধ্যে ইউনিয়ন দেওয়া, অর্থাৎ দুটি সেটের মধ্যে কমন আনকমন সবগুলো উপাদানই বসবে, অর্থাৎ এ ইউনিয়ন বি বা সি সেটের উপাদান হবে A comma B comma C. এখন সি সেটের পাওয়ার Set বা শক্তি Set নির্ণয় করতে হবে। তো সি সেটের পাওয়ার Set নির্ণয় করার ক্ষেত্রে পাওয়ার Set অফ সি লিখবো, তারপর উপাদানগুলো সুন্দর করে আমরা সাজাবো। ফার্স্টে এ বি সি হবে, then A comma B, A comma C, then B comma C, তারপর এ বি সি আলাদাভাবে হবে, তারপর হবে ফাঁকা Set, আর এই সবগুলো উপাদানকে আমরা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখব। তো অর্থাৎ পাওয়ার Set অফ সি এর উপাদান সংখ্যা হবে, মানে সি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হচ্ছে আটটি। আমরা গণে দেখলেই দেখব এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হচ্ছে আটটি। আবার সি সেটের উপাদান সংখ্যা ছিল এন ইকুয়াল থ্রি। এই যে সি সেটের উপাদান সংখ্যা হচ্ছে মাত্র তিনটি, আর সি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হচ্ছে আটটি। তো পাওয়ার Set অফ সি এর উপাদান সংখ্যা হবে এইট সমান, যেটাকে টু কিউব আকারে লেখা যায়, তো থ্রি মানে হচ্ছে এন, যেহেতু এন ইকুয়াল থ্রি।
তো অতএব পাওয়ার সেট অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে two to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। দেখানো হলো এবং এটাই হচ্ছে আমার প্রমাণ। আর এই অঙ্কটা কিন্তু পরীক্ষার জন্য অনেক ইম্পর্টেন্ট, তোমরা সবাই খুব ভালোভাবে অঙ্কগুলি করবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।